তা আজকে দেখুন এই যে খুব সুন্দর চমৎকার একটা রেসিপি, তো কিভাবে বানিয়েছি সব কিছু তোমাদের দেখিয়ে দেব আর পরিমাণ সহ বলে দেব। এইভাবে চমৎকার রেসিপিটা সকাল সন্ধ্যা তোমরা চায়ের সঙ্গে বা জলখাবার হিসেবে এটা খেয়ে নিতে পারো। আর এটা আটা দিয়ে বানানো খুবই সোজা। নমস্কার, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তা আজকের এই যে চমৎকার রেসিপিটা কিভাবে বানিয়েছি সব কিছু দেখিয়ে দেব। তো কথা না বাড়িয়ে আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। চলুন তাহলে আজকে রেসিপিটা শুরু করা যাক।
আড়াইশো গ্রামের মতন আটা। এবারে ওইটাকে আমি কিছুটা দিয়ে দেব স্বাদ মতন লবণ। আর দেখুন কিছুটা জোয়ান নিয়েছি, জোয়ানটাকে হাত দিয়ে একটু হাত দিয়ে একটু ভালো করে এইভাবে মাখিয়ে দিয়ে দেব, যাতে জোয়ান থেকে কিছুটা সুন্দর একটা সেন্ট বের হয়। আর দিয়ে দেবো স্বাদ মতন, আর দিয়ে দেবো পরিমাণ মতন কিছুটা সর্ষে তেল। এই যে দেখুন এখানে আমি দু টেবিল চামচের মতন তেল দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে একটু হাত দিয়ে মাখিয়ে নেব। এখন দেখো ভালো করে লবণ, জোয়ান আর তেলটাকে মাখিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেব। এইভাবে অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ভালো করে একটা ডো তৈরি করে নিতে হবে।
তো এখন দেখো এই যে আটাটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এই রেসিপিটা বানানোর জন্য কী কী নিয়েছি দেখুন, এখানে পাকা লঙ্কা কয়েকটা এই যে কেটে নিয়েছি, আর এখানে এই যে দুটো পেঁয়াজ কেটে নিয়েছি, আর কিছুটা জিরা নিয়েছি। আর এখানে দেখুন ছোট ছোট আলুকে আমি ছোট ছোট করে কেটে নিয়ে, আলু দুটোকে নিয়ে ছোট ছোট করে কেটে সিদ্ধ করে নিয়েছি। এই যে দেখুন সিদ্ধ করে নিয়েছি। এখন এদিকে দেখুন কড়ার মধ্যে কিছুটা তেল দিয়ে দিয়েছি। এবার কিছুটা দিয়ে দেবো জিরা। জিরেটা একটু ভেজে ভেজে নিয়ে এই যে দেখুন ভাজা ভাজা হয়ে গেলে এখন আমি দিয়ে দেবো কিছুটা এই যে লঙ্কা কুচি। এবার দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব।
এখন দেখো এই যে পেঁয়াজটাকে ভালো করে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে আমি সিদ্ধ করে রাখা আলুটাকে দিয়ে দেবো, আর দিয়ে দেবো স্বাদ মতন লবণ। লবণটা দিয়ে ভালো করে এইভাবে খুন্তি দিয়ে এইভাবে কেটে কেটে ভালো করে আলুটাকে একদম আলু মাখার মতন তৈরি করে নেব। এই যে দেখুন আলুটাকে নাড়তে নাড়তে সুন্দর করে এই যে একটা শক্ত মতন তৈরি করে নিয়েছি। এবার এটাকে আমি একটা থালার মধ্যে নামিয়ে নেব। এখন দেখো এই যে পাঁচটা লেচি কেটে নিয়েছি, আর একটা লেচিকে নিয়ে আমি এই যে লম্বা লম্বি বেলে নিয়েছি আটা গুঁড়ি দিয়ে। আর এখানে দেখুন আলু আলু মাখাটাকে আমি ছটা এই যে লম্বা লম্বা তৈরি করে নিয়েছি। এবার দেখুন একটা আমি দিয়ে দেব, দিয়ে দিয়েছি। আর এদিকে দেখুন ছুরিটা দিয়ে আমি আস্তে আস্তে করে একটু কেটে নেব এইভাবে কেটে নিয়েছি। এবার এটাকে আমি এখন দেখো আলু মাখাটা আমি দিয়ে দিয়েছি। এই যে দেখুন লম্বা লম্বি করে দিয়ে দিয়েছি। এবার এটাকে একটু এইভাবে মুড়িয়ে নেব। এই যে দেখুন একটা তৈরি করে নিয়েছি। আবারও দেখো একটা বেলে নিয়েছি, আর এই যে ছুরি নিয়েছি, ছুরিটা দিয়ে এইভাবে সুন্দর করে কেটে নেব। কেটে নিয়েছি। আলু মাখা আবারও একটা দিয়ে দিচ্ছি। দু সাইড দিয়ে একটু মুড়ে নেব। এই যে এটাকে দেখুন এই যে দেখুন তৈরি করে নিয়েছি। একইভাবে তৈরি করে নিয়ে এটাকে আস্তে আস্তে করে এইভাবে একটু হাত দিয়ে চেপে চেপে দিয়ে দেবো। এই যে দেখুন হাত দিয়ে চেপে চেপে একটা শেপ দিয়ে নিয়েছি। আর আগে যেটা তৈরি করে নিয়েছি এই যে দেখুন। এখন দেখো সবগুলো তৈরি করা হয়ে গেছে, আর দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে। এবারে দেখুন এখানে কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি। আর এবারে আস্তে করে এই যে দেখুন এই ধারটা হালকা করে আস্তে আস্তে এইভাবে মুড়ে নিয়েছি। এবার আস্তে করে দিয়ে দেব। প্রথমে আমি তিনটে ভেজে নিচ্ছি। এক পাশটা হয়ে গেলে এটাকে উল্টে পাল্টে ভালো করে একটু ভেজে নেব। তো এখন দেখো উল্টে পাল্টে ভালো করে এই যে একটু ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবার এটাকে তুলে নেব। দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে। এই যে দেখুন দেখাচ্ছি। এইভাবে যদি বানিয়ে ফেলা যায় সকাল সন্ধ্যা টিফিনে আর কোনো অসুবিধা হবে না। এই যে দেখুন দেখতে কতটা চমৎকার লাগছে। তার জন্য আমি এর নাম দিয়েছি চমৎকার রেসিপি। তো একইভাবে আবারও আমি যেগুলো আছে সেটাকেও ভেজে নেব। এটাকে মাঝারি থেকে হালকা আঁচে এটাকে ভেজে নিতে হবে। এই যে দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। এখন দেখো এই যে আমার সবগুলো একে একে করে সবগুলো ভেজে নিয়েছি। এবার এটাকে আমি তুলে নিচ্ছি। সবগুলো আমার ভাজা হয়ে গেছে। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, আর লোভনীয় হয়েছে। তো এখন দেখো সবগুলো আমি ভেজে নিয়েছি, আর দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে। তো অবশ্যই এইভাবে বাড়িতে বানাবেন। আর আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।